নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা আপনার জীবনে গেম চেঞ্জার হতে চলেছে। বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, যেটা আপনার জীবনে সফলতার মূল বাধা, সেটা হলো বিলিফ সিস্টেম বা বিশ্বাস ব্যবস্থা। আপনি এটা লক্ষ্য করে দেখেছেন, অনেক মানুষ রয়েছে যারা জীবনে কঠোর পরিশ্রম করে কিন্তু জীবনে সফলতা অর্জন করতে পারে না। এর পেছনে কারণ কি? কিভাবে আমরা আমাদের বিলিফ সিস্টেমকে রিপ্রোগ্রাম করে সফলতার দরজা খুলে দেব সে বিষয়ে আজ জানব। আপনি ভিডিওটার শেষ পর্যন্ত থাকুন, তাহলে বুঝতে পারবেন যে কেন আমি এই জিনিসগুলো আগে জানতাম না। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, আপনাকে একটা বীজ দিয়ে যদি বলি এই বীজটা থেকে গাছ তৈরি হবে না, তাহলে আপনি কি ওই বীজটা রোপণ করবেন? আশা করি করবেন না। ঠিক তেমনিভাবে আমাদের মধ্যে যে ভুল বিলিফ সিস্টেমগুলো রয়েছে সেগুলোর জন্য আমরা সফলতা অর্জন করতে পারি না। ঠিক তেমনিভাবে আপনাদের মধ্যে একটা ভুল বিলিফ সিস্টেম রয়েছে, যার ফলে আপনাকে অ্যাকশন নিতে বাধার সৃষ্টি করে। এখানে বীজ হিসেবে আমি বলতে পারি যে আমি পারবো, এই জিনিসটা যদি একবার আপনি বিশ্বাস করতে পারেন তাহলে কোনো কিছুই আপনার কাছে বাধা হয়ে দাঁড়াবে না। ঠিক যেভাবে একটা বীজের মধ্যে বড় গাছ লুকিয়ে থাকে, ঠিক তেমনিভাবে আপনার বিলিফ সিস্টেম যদি একবার আপনি জাগিয়ে তুলতে পারেন তাহলে আপনি জীবনে অনেক বড় সফলতা অর্জন করতে পারবেন। বন্ধুরা, এবার আসছি বিলিফ সিস্টেম কি, কেন এটা গুরুত্বপূর্ণ। বিলিফ সিস্টেম হলো এক ধরনের সফটওয়্যার যা আপনার মনে আবেগ, চিন্তা এবং অ্যাকশন নিতে সাহায্য করে। উদাহরণ দিয়ে বলি, আপনি যদি মনে করেন যে টাকা ইনকাম করা খুবই কষ্টসাধ্য, তাহলে আপনি কখনোই বেশি পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন না। আপনি যদি মনে করেন যে আমি এই কাজের যোগ্য নই, তাহলে আপনার কোনোভাবে ইনক্রিমেন্ট হবে না। বন্ধুরা, এভাবে আমাদের মধ্যে অনেক ভুল বিলিফ সিস্টেম তৈরি হয়ে আছে। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির গবেষণায় দেখা গেছে পঁচাশি পার্সেন্ট ভুল বিলিফ সিস্টেমের জন্য আমরা জীবনে সাকসেসফুল হতে পারি না। কেবলমাত্র স্কিল বা রিসোর্স নয়, আপনার বিশ্বাসই হলো একমাত্র সফলতার চাবিকাঠি। তাই আপনি যদি নিজেকে বিশ্বাস করতে পারেন তাহলে যে কোনো কিছু করার ক্ষমতা রাখেন। এবার আসছি লিমিটিং বিলিফগুলোকে চিহ্নিত করুন। আমরা প্রথম যে কাজটি করব সেটা হচ্ছে আমাদের মধ্যে যে লিমিটিং বিলিফগুলো রয়েছে সেগুলোকে চিহ্নিত করব।
তার জন্য আমরা নিজেকে কিছু কোশ্চেন করতে পারি। এখানে প্রধানত এই তিনটি কোশ্চেন আপনি করে নিজের ভুল বিলিফ সিস্টেমগুলোকে চিহ্নিত করতে পারেন। এক নম্বর, আমি কোন বিষয়ে ভয় পাই, যেমন হতে পারে সমালোচনা। দু নম্বর, আমার পেরেন্টস বা টিচার আমাকে ছোটবেলায় কি ভুল মেসেজ দিয়েছে, যেমন হতে পারে আপনি এটা পারবেন না। তিন নম্বর, আমি কোন ক্ষেত্রে নিজেকে ভিকটিম ফিল করি। বন্ধুরা, এই তিনটি কোশ্চেনের আনসার আপনি লিখে রাখুন এবং এটাকে চ্যালেঞ্জ করুন যে এগুলো কি হান্ড্রেড পারসেন্ট সত্যি। যদি তা না হয় তাহলে এর বিপরীতে পজিটিভ অ্যাফার্মেশন অ্যাড করুন এবং এই লিমিটিং বিলিফগুলোকে ভেঙে ফেলুন। তাহলে আপনার জীবনে সফলতাকে কেউ আটকাতে পারবে না। উদাহরণ হিসেবে বলা যেতে পারে, আপনি মনে করেন যে বিজনেস শুরু করা খুব রিস্কি। সেম জিনিসটা যদি বিল গেটস বা এলন মাস্ক এরা ভাবতেন তাহলে তারা কি বিজনেস শুরু করতে পারতেন? আর তাদেরকে দেখে এখন শিখুন, তারা কি রিস্ক নেয়নি? তারা এখন কোন জায়গায় পৌঁছে গেছে? ঠিক তেমনিভাবে আপনিও নিজেকে বোঝানোর চেষ্টা করুন। এভাবে করে আপনি আপনার ছোট ছোট বিলিফ সিস্টেমকে ভেঙে ফেলুন এবং নতুন বিলিফ সিস্টেমের সাহায্যে আপনি সামনের দিকে এগিয়ে চলুন। বন্ধুরা, এই বিলিফ সিস্টেমের উপর আপনাদের কয়েকটা গল্প বলে শোনাই। প্রথম যেটা, সেটা হচ্ছে আমি নেপোলিয়ান হিলের লেখা থিঙ্ক অ্যান্ড গ্রো রিচে পড়েছিলাম। একজন পিতা সদ্যজাত শিশু হওয়ার পর ডাক্তারের কাছে শুনেছিল যে তার শিশু কখনোই মুখে বলতে পারবে না, কানে শুনতে পারবে না। পিতা এই কথাগুলি শোনার পর মনে মনে এটা ভেবেছিল যে প্রকৃতি আমার শিশুকে এভাবে পাঠালেও আমি এটা গ্রহণ করতে কোনোভাবেই রাজি নই। তাই তখন থেকে তিনি বিশ্বাস করেছিলেন যে তার শিশু বড় হয়ে শুনতেও পারবে এবং কথা বলতে পারবে। সেই বিশ্বাস দীর্ঘ বছরের অবসানে শেষ পর্যন্ত সাকসেস হয়েছিল। সেই শিশু একটা সময় গিয়ে শুনতেও পেত এবং বলতে পারত। তাহলে ভেবে দেখুন বিশ্বাসের মধ্যে কতটা পরিমাণে শক্তি রয়েছে। তাছাড়া আপনারা এই গল্পটা শুনেছেন অনেকবারই, সেটা হচ্ছে আইনস্টাইন ছোটবেলায় অতটা পড়াশুনোই ভালো ছিল না, যার জন্য স্কুল থেকে তার পেরেন্টসকে একটা চিঠি লেখা হয়। সেই চিঠি নিয়ে আইনস্টাইন তার মায়ের হাতে দেয়। তার মা চিঠিটা পেয়ে সেটা আইনস্টাইনের সামনে পড়ে শুনিয়েছিলেন, কিন্তু সেই চিঠিতে যা লেখা ছিল আইনস্টাইনের মা আইনস্টাইনকে ঠিক উল্টোভাবে শুনিয়েছিলেন। তিনি সত্যিকারের যেটা বিশ্বাস করেন সেটাই বলেছিলেন। তিনি শুনিয়েছিলেন যে সে নাকি পড়াশুনোয় খুবই ভালো, যার ফলে তার টিচাররা আরও ভালো কোনো স্কুলে তাকে অ্যাডমিশনের জন্য বলেছে। সে এতই জ্ঞানী যে তার টিচাররা তাকে পড়ানোর যোগ্য নয়। এভাবে করে কিছু বিশ্বাস যেটা তার মা তার ছেলের প্রতি রেখেছিল সেটাই শুনিয়েছিল। যখন আইনস্টাইন বড় হওয়ার পর সেই চিঠিটা খুঁজে পেয়েছিল এবং সেই চিঠিটা পড়তে শুরু করলো, তখন তার চোখে জল এসে গেছিল, কারণ সে দেখেছিল সেই চিঠিতে যেসব নেগেটিভ কথাগুলো লেখা ছিল তা এরকম যে সে পড়াশোনায় ভালো নয়, সে কোনো কিছু মনে রাখতে পারে না, সে এই স্কুলে পড়ার যোগ্য নয়, তাই তাকে যেন আর এই স্কুলে না পাঠানো হয়। এভাবে এই কথাগুলো যদি ছোটবেলায় তার মা তার কানে একবার পৌঁছে দিত, তাহলে হয়তো সে কখনো আইনস্টাইন হতে পারতো না। বন্ধুরা, বুঝতে পারছেন বিলিফ সিস্টেম কিভাবে কাজ করে? তাই আপনি এটা মাথায় রাখুন যে আপনার মধ্যে যে নেগেটিভ বিলিফগুলো রয়েছে সেই বিলিফ সিস্টেমগুলোকে পরিবর্তন করার চেষ্টা করুন। তা না হলে আপনি কখনোই জীবনে সফলতা অর্জন করতে পারবেন না। এই বিলিফ সিস্টেম পরিবর্তন করার পাঁচটি স্টেপ। বন্ধুরা, এবার জেনে নেব এই বিলিফ সিস্টেম পরিবর্তন করার পাঁচটি সায়েন্টিফিক নিয়ম। এক নম্বর, অ্যাফার্মেশন। নিজেকে এভাবে জোরে জোরে শোনান, আমার সাফল্য অবশ্যম্ভাবী, আমি প্রতিদিন উন্নত করছি। এভাবে কিছু পজিটিভ কথা আপনি যদি নিজেকে প্রতিদিন শোনান, তাহলে আপনার মধ্যে সেই ধরনের বিলিফ সিস্টেম তৈরি হয়ে যাবে। Step two, visualisation. বন্ধুরা, আপনি চোখ বন্ধ করে প্রতিদিন এটা ভিজুয়ালাইজ করুন যে আপনি যে সফলতা চাইছেন তা অলরেডি পেয়ে গেছেন এবং সেটাকে সেলিব্রেশন করছেন। আপনি যদি এভাবে নিজেকে দেখতে পারেন, একটা সময় আসবে যে সত্যি আপনি সফল হয়ে গেছেন। স্টেপ থ্রি, ছোট ছোট এভিডেন্স কালেক্ট করুন। অর্থাৎ বন্ধুরা, জীবনে যে ছোট ছোট অ্যাচিভমেন্টগুলোকে সেগুলোকে লিখে রাখুন এবং নিজেকে সেগুলো শোনান যে হ্যাঁ, আপনি এগুলো করতে পেরেছেন। যেমন আপনি সকাল পাঁচটায় ঘুম থেকে উঠতে পারেন না, অথচ আপনি অনেক চেষ্টা করার পর সকাল পাঁচটায় ঘুম থেকে উঠতে পারছেন। তাহলে নিজেকে এভাবে সাবাসি দিন যে হ্যাঁ, আপনার দ্বারা সম্ভব, কারণ আপনি একবার এটা ভেবেছিলেন যে আমি পাঁচটায় উঠব, তাই আপনি এখন পাঁচটায় উঠতে পারছেন। এভাবে করে আপনার দিনের ছোট ছোট অ্যাচিভমেন্টগুলো নিজেকে বারবার শোনান যে হ্যাঁ, আপনার দ্বারা সম্ভব, আপনি যেটা বলেন সেটা করে দেখান। এই এভিডেন্সগুলো আপনার আত্মবিশ্বাস এবং ফোকাস বাড়াবে। Step four, community change. বন্ধুরা, আপনি যে পরিবেশে আছেন সেই পরিবেশে যদি নেগেটিভ মানুষ থাকে, তাহলে আপনাকে সেই পরিবেশ চেঞ্জ করতে হবে।
অনেক সময় এটা হতে পারে যে আপনার পরিবারেরই মানুষ সেই ধরনের নেগেটিভ কথা বলে, সেক্ষেত্রে আপনার পরিবেশ তো পরিবর্তন করা সম্ভব নয়, কিন্তু আপনি চাইবেন সেই মানুষের সঙ্গে যতটা সম্ভব কম সময় কাটানো এবং কথা বলার। এভাবে করে নিজেকে সেই পরিবেশে নিয়ে আসুন আপনি যে সফলতা অর্জন করার ইচ্ছে রাখেন সেই ধরনের মানুষের সংস্পর্শে। তাহলে আপনি ধীরে ধীরে সেই জায়গায় পৌঁছাতে পারবেন এবং আপনার বিলিফ সিস্টেম ধীরে ধীরে আরও স্ট্রং হবে। কারণ আপনি দেখবেন যে আপনার চারপাশের মানুষজন আপনার মতো অবস্থা থেকে উঠে আজকে সফলতার শিখরে পৌঁছেছে। Step five, action taking. বন্ধুরা, কেবলমাত্র বিলিফ সিস্টেম চেঞ্জ করলে হবে না, আপনাকে ছোট ছোট অ্যাকশন নিতে হবে যাতে আপনি নিজের প্রতি আরও দৃঢ় বিশ্বাস তৈরি করতে পারেন। ঠিক যেমন ধরুন আপনি পাবলিক স্পিকিং করতে পারেন না, সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আপনার দু তিনজন বন্ধুর সামনে প্রথমে কথা বলা শুরু করতে হবে। ধীরে ধীরে চার পাঁচজন, সেটা দশজন, বিশ জন, এভাবে করে নিজের কনফিডেন্স ধীরে ধীরে বাড়ান এবং ছোট ছোট অ্যাকশন নিন। এতে দেখবেন একটা সময় এসে আপনি ভালো পাবলিক স্পিকিং করতে পারছেন। এভাবে করে অ্যাকশন নিয়ে আপনি আপনার বিলিফ সিস্টেমকে পরিবর্তন করতে পারেন। বন্ধুরা, ভিডিওর শেষে এসে আমরা যেটা শিখলাম সেটা হচ্ছে, প্রথমে আপনার লিমিটিং বিলিফকে চিহ্নিত করুন, তারপর সেটাকে অ্যাফার্মেশনে কনভার্ট করুন, তারপর এর উপর অ্যাকশন নিন। এভাবে করে আপনি আপনার পুরো বিলিফ সিস্টেমকে চেঞ্জ করে রিপ্রোগ্রাম করতে পারেন। কমেন্টে জানান এগুলোর মধ্যে কোন জিনিসটা আপনার ইন্সপায়ারিং মনে হয়েছে। বন্ধুরা, আজ যা শিখলাম তা হচ্ছে বিশ্বাসই হলো মনের আয়না। যদি আপনি একবার বিশ্বাস করে নেন যে আপনি এটা পারবেন না, তাহলে পৃথিবীর সমস্ত রিসোর্স দিয়ে দিলেও আপনি সেটা কখনোই পারবেন না। আর আপনি যদি মনে করেন যে আমি আমার সাফল্যের নির্মাতা, তাহলে এই বিশ্বের কোনো শক্তি আপনাকে আটকাতে পারবে না। আপনার বিলিফ সিস্টেম হলো সেই সুইচ যা আপনি টিপে দিলে আপনার সাফল্যের দরজা খুলে যাবে। একটি প্রশ্ন দিয়ে শেষ করব, আপনি কি আপনার কেটে যাওয়া পাঁচ বছরের মতো আগামী পাঁচ বছর কাটাতে চান? যদি না, তাহলে আপনার বিলিফ সিস্টেমকে চেঞ্জ করুন। আপনি বিশ্বাস করুন এবং এক পা বাড়ান, দেখবেন আপনার পুরো জীবন বদলে যাবে। বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।